নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব বা শিখে নেব যে কিভাবে কোনো অঙ্গনওয়াড়ি সেন্টারের যে বেনিফিশিয়ারি আছেন, অর্থাৎ গর্ভবতী মায়েরা, আপনার স্তন্যদানকারী মায়েরা বা শিশুর যে 0 থেকে 6 মাস বা 6 বছর পর্যন্ত যে শিশুর অভিভাবক আছেন বা কিশোরী মহিলারা কিভাবে আপনারা অঙ্গনওয়াড়ি কর্মীর সাথে অনলাইনের মাধ্যমে আপনারা বাড়ি এসে যোগাযোগ করবেন বা অঙ্গনওয়াড়ি কর্মী বা অঙ্গনওয়াড়ি সহায়িকা বা cdpo বা সুপারভাইজারের সাথে কিভাবে আপনারা যোগাযোগ করবেন বা কোনো অভিযোগ জানাবেন, এটি আমরা মোবাইলের মাধ্যমে দেখে নেব। আসুন, তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন, তাহলে আপনারা প্রথমেই আপনাদের মোবাইলের যে ব্রাউজার আছে, গুগল ব্রাউজার বা যে কোনো ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজারে গিয়ে আপনারা poshantraker.in search করবেন। সার্চ করার পরে দেখুন এইভাবে আপনাদের একটা সাইট চলে আসবে বা পেজ চলে আসবে। তারপরে সর্বপ্রথম আপনারা দেখুন এখানে যে ল্যাঙ্গুয়েজ আছে, দেখুন এ আছে আর হিন্দিতেও আছে, সেইখানে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনারা ভাষা চুজ করে নেবেন। এখানে দেখুন আমি বাংলা চুজ করব, যে এখানে এটা ওয়েস্ট বেঙ্গল বা বাঙালিদের জন্য, বিশেষ করে বাংলা ভাষার জন্য আমি বানাচ্ছি, তাহলে এখানে বাংলাটা আমরা চুজ করব বা সিলেক্ট করব। তারপর দেখুন এখানে আপনার যে ডান দিকে যে একটা থ্রি ডটের যে আপনার একটা আছে, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনারা যে Helpdesk সেখান থেকেও আপনারা যেতে পারেন, সুবিধাভোগী প্রতিকার সেইখানে, বা আপনারা নিচের দিকে স্ক্রল করে নিয়ে আপনারা দেখুন সবথেকে নিচে এখানে দেখুন আপনার যেখানে হেল্প আছে সুবিধাভোগী প্রতিকার, এখানেও ক্লিক করতে পারেন। তাহলে আমি একটা জায়গায় এখানে Helpdesk সুবিধাভোগী প্রতিকার এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন ক্রিয়েট এ নিউ টিকিট, অর্থাৎ যে আপনি রেজিস্ট্রেশন করবেন যেটা আপনার অভিযোগ। তাহলে এখানে দেখুন সুবিধাভোগীদের শ্রেণী, এখানে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কত ধরনের আছেন দেখুন, কত ধরনের সুবিধাভোগী আছেন, গর্ভবতী মহিলাদের, স্তন্যদানকারী মায়েরা, শিশু 0 থেকে 6 মাস, আপনার শিশু 6 মাস থেকে 3 বছর, শিশু 3 থেকে 6 বছর এবং যে কিশোরী মেয়ে এখানে বলা হয়েছে এই। তাহলে আপনি যে কোনো একটা চুজ করবেন, ঠিক আছে। আপনি গর্ভবতী যদি মহিলা হন তাহলে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন সম্পর্কিত প্রশ্ন, কি সম্পর্কিত প্রশ্ন আছে এখানে, এর সাথে সম্পর্কিত প্রশ্ন নির্বাচন করুন। এখানে দেখুন যদি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা অঙ্গনওয়াড়ি কর্মীর সাথে যদি আপনার যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা কর্মী বা অঙ্গনওয়াড়ি সেন্টার হিসাবে যদি কোনো আপনার সম্পর্ক জানার আছে বা supervisor বা cdpo, তাহলে আপনি দেখুন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা কর্মীর সাথে যোগাযোগ করার জন্যে এখানে আপনি টিক করলেন। টিক করার পর আপনার কী টপিক, কী অভিযোগ, আপনার নিবন্ধন, আপনার বাড়িতে এসে কি আপনার রেজিস্ট্রেশন করে দেবে আপনার নামটা, না সম্পূরক পুষ্টি বা বৃদ্ধি পর্যবেক্ষণ বা বাড়িতে পরিদর্শন কাউন্সেলিং। এখানে যদি আপনার বাড়িতে এসে কাজ করার থাকে তাহলে এখানে আপনি এটাতে ক্লিক করবেন। এরপর আপনার টপিক দেখুন, টপিকে হোম ভিজিটের জন্য অনুরোধ, আপনার বাড়ি এসে আপনাকে দেখবে যদি। তারপর দেখুন এখানে বেনিফিশিয়ারির নাম লিখবেন, মোবাইল নাম্বার লিখবেন, ইমেল লিখবেন, বা যদি অন্য কোনো আপনার টপিক থাকে দেখুন এখানে যদি আপনার সুপারভাইজারের সাথে যোগাযোগ করার থাকে বা সুপারভাইজারকে কোনো জানানোর থাকে তাহলে এখানে supervisor লিখবেন, ঘটনাটা লিখবেন। ঘটনা দেখুন বাড়িতে পরিদর্শন বা কাউন্সেলিং, আপনার দেখুন এখানে অঙ্গনওয়াড়ি সেন্টার এই খোলা থাকে না, বা অঙ্গনওয়াড়ি খোলা নিয়ে বা অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের আচরণ নিয়ে বা আপনার অঙ্গনওয়াড়ি সেন্টারের যে পরিকাঠামো সেটা নিয়ে আপনি এখানে বৃদ্ধি পর্যবেক্ষণ যে কোনো একটা দিতে পারেন। বা আপনি মনে করুন যদি আপনার cdpo র সাথে যোগাযোগ করার থাকে তো cdpo এখানে করে নিয়ে এখানে আপনি টপিক এখানে করতে পারেন। এখানে আপনি আবার সুপারভাইজারের যদি আচরণ সম্পর্কে বা ICDS পরিকাঠামো বা পাক বিদ্যালয় শিক্ষা যে কোনো একটা যদি আপনার থাকে, ঠিক আছে, তাহলে এখানে করবেন। মনে করুন আপনি এখানে যদি অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের ব্যবহারের জন্য যদি কমপ্লেন করতে চান তাহলে এখানে আপনি করতে পারেন। দেখুন এখানে সুপারভাইজারে ক্লিক করবেন, ঘটনা দেখুন এখানে যে আচরণ, এরপরে টপিকটা কি, এখানে দেখুন অঙ্গনওয়াড়ি কেন্দ্র নিয়মিত খোলা হয় না বা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সবসময় অঙ্গনওয়াড়ি কর্মীকে পাওয়া যায় না, এরকম ধরনের যদি অঙ্গনওয়াড়ি কর্মীর আচরণ অপ্রীতিকর বা সহায়ক হয়, এরকম যদি কিছু থাকে তাহলে যে এখানে যদি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সবসময় অঙ্গনওয়াড়ি কর্মীকে পাওয়া যায় না, আপনি এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে যে বেনিফিশিয়ারি তার নাম লিখতে হবে, মোবাইল নম্বর, ইমেল দিতে হবে। এরপরে দেখুন আপনাকে যে অঙ্গনওয়াড়ি যে কেন্দ্রটির বিরুদ্ধে আপনার অভিযোগ বা সেই সাহায্য নিতে চান সেই কেন্দ্রটি এখানে করতে হবে। দেখুন রাজ্য, তাহলে পশ্চিমবঙ্গ আপনাকে অবশ্যই ক্লিক করতে হবে। আপনি জেলা ক্লিক করবেন, ব্লক ক্লিক করবেন, ওয়ার্ডটা বা ভিলেজটা ক্লিক করবেন এবং সেই যে ভিলেজ বা ওয়ার্ডের যে অঙ্গনওয়াড়ি সেন্টারটি সেটি আপনার চলে আসবে, সেখানে ক্লিক করবেন। এরপর টিকিট তৈরি করুন, এখানে আপনি যে টিকিট তৈরি করুন আছে সেখানে সাবমিট করবেন। সাবমিট করার পরেই আপনার অভিযোগ চলে যাবে। যেটা দরকার আপনার থাকবে, যদি আপনার বাড়িতে এসে নিয়ে অঙ্গনওয়াড়ি কর্মী আপনার যে রেজিস্ট্রেশন করা সেটা থাকে, যদি কোনো অভিযোগ জানাবার থাকে সঙ্গে সঙ্গে সেটা আপনার যে আপনি যে অভিযোগ করেছেন সেটার রিপ্লাই দেওয়া হবে এবং অভিযোগটা কতদূর নিষ্পত্তি হয়েছে সেটারও আপনি দেখতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে।
এই সাইটের মাধ্যমে আপনি দেখতে পারবেন। এইভাবে আপনারা Anganwadi কর্মী বা supervisor বা cdpo র সাহায্য নিতে পারেন বা অভিযোগ জানাতে পারেন। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।